কনগ্রাচুলেশনস, আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন। যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু 232 জনই বেঁচেছে। আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন $4,56,000, যেটার জন্য আপনারা কম্পিট করছেন। আর এবারে হানিকমের পালা। তাহলে হানিকমে সবাই একটা নিডল আর একটা কুকি পাবে, যার উপরে একটা শেপ করা থাকবে। আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য 10 মিনিট থাকবে। যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে। তাহলে এই লাইনটা কেন বাঁচলে?
কারণ এই লাইনটা সেন্টারে, আমব্রেলাও থাকবে।
সত্যি বলো, আমব্রেলা থেকে বাঁচতে। তুমি স্কুইড গেম কি দেখেছো?
এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে।
তাহলে শেপ নাম্বার 1 দেখানো হোক, দ্বিতীয় সিম্বল দেখানো হোক। একটু দেখুন এরা কতটা খুশি। যদি আমি এদের জায়গায় থাকতাম তাহলে খুবই নার্ভাস থাকতাম। রিভিল করা যাক। ক্রিস, চলো নাও।
এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি।
আরে না,
আমরা সার্কেল পেয়েছি, আমরা আমব্রেলা পাইনি।
তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে। যদিও তুমি স্টার পেয়েছো, কিন্তু তুমি মেন ক্যারেক্টার, তাই তোমার কাছে প্লট আর্মার আছে তো। টাইমার শুরু করা যাক।
ও মাই গড!
তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। ঠিক আছে এভরিবডি, আপনাদের সকলকে এক লাইনে সবাই বসে বসে খোঁচাচ্ছে।
এটা তো ভেঙেই গেল।
আরে এটা আমি বাইরে বার করতে চাইছিলাম, এটা ভেঙে গেল।
এটা এইভাবে কাটা যাবে?
দেখাও একবার।
যদি ভেঙে যায় তাহলে আরে না, এটা ভেঙে গেল, দেখো।
একবার এটা দেখো।
এটা কাজ করছে।
হ্যাঁ না, এটা শেষ হয়ে এসেছে।
সাবধানে করো, তুমি আমব্রেলা পেয়েছো তো?
হ্যাঁ, শেষ হয়ে এসেছে।
হ্যাঁ, তো এখন
সরি বাডি।
এদিকে দেখুন, আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি।
Thank you.
congratulations.
চলো চলো চলো, তাড়াতাড়ি করো। আরে না,
কি করছিস? আরে এটা দেখো,
জিমি যেটা জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি, আর আমি এটা কাউকে দিতে চলেছি।
হ্যাঁ লাইটার, আরে দারুণ ব্যাপার, বেশ ভালো।
1.5 মিনিট বাকি আছে।
ওকে গাইস,
এই দেখো হয়ে গেছে। ইয়া ইয়া,
ও মাই গড, প্রথমবার এত ভালো কেউ আমব্রেলা বার করলো।
ইয়েস!
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
ও হ্যাঁ, আমারটা হয়ে গেছে।
6 7, ঠিক আছে, এ পাস হয়ে গেল। এর কাছে প্লট আর্মারও তো আছে।
এই তো হয়েই গেছে।
এটাতে পারবো না, বড় কঠিন।
30 সেকেন্ড।
আরে আরে রে, আস্তে আস্তে করতে হবে, এটাতে পারবো না, বড় কঠিন।
ও মাই গড, এটা হতে পারে না।
ঠিক আছে।
আরে
3 2 1, time
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সময় শেষ হয়ে গেছে।
তুমি বের করেছো? তুমি আমব্রেলা পেয়েছিলে না?
আর এইভাবে এই সমস্ত প্লেয়ার্স এলিমিনেট হয়ে গেছে। কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ এরা সবাই পেতে চলেছে $2000 ক্যাশ। আপনাদের মধ্যে 142 জন প্লেয়ার হারাতে হবে। এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে। তুমি এই লাইনটা কেন বাঁচলে?
কারণ এই লাইনটা সেন্টারে।
সত্যি বলো, আমব্রেলা থেকে বাঁচতে।
আমব্রেলাও থাকবে।
তুমি স্কুইড গেম কি দেখেছো?
এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে।
তাহলে শেপ নাম্বার 1 দেখানো হোক। আর যদি আপনারা এখানে 5 মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা $4000 পাবেন। চলুন দুর্বল মানুষদের বের করে দিই।
আমি যাব, আমি আমি আমি।
$4000। আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন। আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে। চলুন ঠিক আছে, আপনিও যেতে পারেন। আর এর সাথেই আমি চাইবো আপনারা 10 জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান। তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি, কারণ আমরা খেলতে চলেছি টাগ অফ ওয়ার।
এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা।
আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই, যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি।
আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়ি টানতে সুবিধা হয়।
সরি, গার্লসরা আসতে পারবে না।
দাঁড়াও, এদের গার্লস অ্যালাউড নয়।
আমরা তিনটে এক্সট্রা প্লেয়ার নিয়েছিলাম, এখন 10 জনের টিম হয়ে গেছে। আমরাই জিতবো, আমরাই জিতবো।
আমার $4000 নিয়ে নেওয়া উচিত ছিল।
এখানে 10 জন প্লেয়ার দিয়ে বানানো 12টা আলাদা টিম তৈরি হয়ে গেছে। চলুন যাওয়া যাক পরের গেমের দিকে। চলুন ডিসে আমরা এখান থেকে বার করবো 6, আর এখান থেকে আর একটা 5। ওকে, চলুন ব্রিজে যাওয়া যাক। আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। টাগ অফ ওয়ার শুরু হতে চলেছে। টিম 6 ভার্সেস টিম 5।
দেখো ভাই, 3 গোনার পর 1 2 3
আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন। আপনারা কি সবাই তৈরি আছেন? আপনারা তৈরি? দারুণ। 3 2 1 ভুলে যাও, গো।
নাও নাও নাও, টানো টানো টানো।
ওকে, টানো
এখন মনে হচ্ছে টিম 5 জিততে চলেছে।
টানো, আরো জোর লাগাও, টানো।
টিম 6 চেষ্টা করে যাচ্ছে। পুরো জোর লাগিয়ে দাও। টানো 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 টানো।
কাম অন, জোরে টানো, কাম অন।
ওহো, ও পড়ে গেছে। কনগ্রাচুলেশনস টিম 5, আপনারা পরের রাউন্ডে চলে গেছেন। Team number 2 versus team number 7। এদেরকে অনেকটাই খুশি দেখাচ্ছে।
করতে পারবে। কাম অন গাইস, তোমরা এখানে জিততে এসেছো।
ও রাইট সাইড এখন থেকেই আগে।
চলুন দেখা যাক 067 কি করছে। শোতে তোমার নাম্বারটা জিতেছিল, দেখা যাক তুমি এখানে জিততে পারো কিনা। এখানে 067 আছে, তোমাদের হার মেনে নেওয়া উচিত।
আরে না, ওদের মোটিভেট করো ভাই।
ও, ফ্ল্যাগ এখানে চলে এসেছে, নিজের চোখেই দেখে নিন। স্যার আপনি এদিকে আসতে পারবেন। বলস আপনি বার করবেন, একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে। এবার ইয়েলো থেকে। Team number 4 versus team number 10। একটু সাবধানে বন্ধুরা, কারণ ওদের কাছে আছে 4 5 6, আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল।
Let's go.
3 2 1 go.
Okay.
নাও চলো, টানো টানো, চলো টানো, জোরে টানো।
ও, এই দুটো টিমই খুব ভালো খেলছে। ও, একবার দেখো তো, টানো, চলো হে ভগবান, এরা পড়তে শুরু করে দিয়েছে। ও নো, একের পর এক এরা পড়ে যাচ্ছে। আরে না, দেখুন এদের পুরো টিমই ফোমের মধ্যে। অবভিয়াসলি আমরা চিটিং করবো না, কিন্তু 456 আর 067 দুজনেই এই টাগ অফ ওয়ারে সার্ভাইভ করে গেছে। চলো টিম বাছা যাক। ও ব্রো, 9 ভার্সেস 11। টিম 9 আর টিম 11 এর মধ্যে লড়াইতে টিম 11 এত জোর লাগিয়ে দিল যে এটা হলো, এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। একটু দেখুন এদেরকে। আরে বাহ, কি দারুণ! এদেরকে দেখুন একবার, এরা জিতে গেছে। এটা ভেঙে দিল ওরা, কত শক্তি এদের। আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন। চলুন সামনের দিকে।
হেই গাইস, আপনারা যারা যারা আপনাদের পেজ কিংবা আপনাদের পেজের প্রোডাক্ট, বিভিন্ন গ্যাজেট আইটেম বা বিভিন্ন গিফট বক্সেস আমার দ্বারা রিভিউ করাতে চান, ভিডিওতে দেওয়া মেইলের সাথে যোগাযোগ করুন।